সিম্পলের মধ্যে 2.5 গ্রাম। দেখি 2.5 গ্রাম।
হুম।
তুমি ব্যথা পাইছো বলো, তুমি যে কান্না করলা, তুমি কি কেন কান্না করছো? তুমি তো ব্যথাই পাও নাই। আসসালামু আলাইকুম, আসছি নুসরাতের কানের জিনিস কেনার জন্য।
আরেকটা জিনিস
দেখতেছি এখানে
आपने जो बोला वही किया, आपने भूल गया शायद।
রিং এর মধ্যেই নেবো আর কি।
কিন্তু তোরা প্ল্যান করে তাড়াতাড়ি চ বেরো, ঠিক আছে, বেরিয়ে দোকানের দিকে আয়, এগুনি আছে।
এগুলো কতটুকু করে হবে এখানে? এটা তো 22 ক্যারেট।
কোনটা দেখেন,
হুম।
এইটা একটু দেখেন তো, এটা তো মোটামুটি।
কোনটা?
এই রিংটা দেখেন, এগুলো 21 ক্যারেট।
इसका रेट है 265 रुपये।
কেমন পড়বো প্রাইসগুলো?
কতটুকু আছে ওজন এটা?
ওজনটা দেখেন তো।
দেখেন আপনার ভিতরে কত আছে,
2 গ্রামের উপর হবে মনে হয়। 2 গ্রামের উপর মনে হয়।
2.5 গ্রাম ওজন, 1 গ্রাম ওজন।
এই জিনিসটা সুন্দর, কিন্তু
2.5 গ্রাম হবে।
আমাদের ইন্ডিয়ান বানানো হলে এটা 1.5 গ্রাম বেনে যাবে,
পোড়াটা পছন্দ না।
হ্যাঁ,
1.5 গ্রাম এটা বেনে যাবে।
এই জিনিসটার ওজন 2.5 গ্রাম। দেখি 2.5 গ্রাম। এখন স্কিনের হিসাবে কত আসে?
আপনার পুরো আছে 81 রিয়াল, 81 রিয়াল,
হ্যাঁ, 81 রিয়াল আসছে।
কত লাগাইছে চার্জ তুমি কাজে
কত টাকা করে ধরছেন?
3 রিয়াল লাগিয়েছে গ্রাম, 3 রিয়াল।
গ্রামে?
আপনার 2 গ্রাম আছে তো 7 রিয়াল আপনি ম্যাচিং দেবেন।
আমরা থেকে আরো কম লাগাই।
আপনি নেন দেখেন কোনটা,
এগুলো কেমন হবে ওজনগুলো?
পাতাটাই সুন্দর লাগে আমার মনে হয়। এগুলো বেশি হবে না।
2.5 গ্রাম, 3 গ্রাম, এটা 3 গ্রাম, 2.5 গ্রাম কাছাকাছি আছে।
এটাও সুন্দর না?
হুম। কতটুকু দেখেন তো? 3 গ্রাম।
3 গ্রাম, 3.5 গ্রাম।
কতটা?
এটা আপনি 97, আপনি 95 রিয়াল দেবেন, 95 রিয়াল।
আমি বুঝতে
নেকলেস সব
ধুয়ে গেছে, ধুয়ে গেছে মনে হয়। হুম। আসলে তো খুলে ফেলবো, খুলে গেলে কেন?
ভয়ে কান্না করে ওর কানের জিনিস কেটে নিতেছি। ইয়েগুলা, এই যে কোড়াগুলো অনেক শক্ত ছিল, খোলা যাচ্ছিল না। এই তো শেষ, এই যে ফিনিশ। দেখছো?
হুম।
তুমি ব্যথা পাইছো বলো, তুমি যে কান্না করলা, তুমি কি কেন কান্না করছো? তুমি তো ব্যথাই পাও নাই।
হুম।
রক্ত না।
না।
সুন্দর হয়েছে,
10 কিলো।
পছন্দ হয়েছে তোমার? ওকে ওকে, এসো। তুমি এগুলো দেখেন কি করবা? হ্যাঁ? রেখে দিবা বুড়ি। এইটা রিং সাথে সিম্পলের মধ্যে।
আপনি এগুলো কমিয়ে দিতে পারবেন, এগুলো কমাতে পারবেন।
এই যেগুলো আছে না, এগুলো কমাতে পারবেন, এটা কমাতে পারবেন, এটা 3.5 পারবেন।
এটা কত জানি ইয়ে করছিলেন?
ওইটা তোমার ব্রেসলেট সেম।
এটাও তো 3 আনা, এটা 3 আনা না?
3 আনা না, এটা 4 আনার উপরে।
কত? 4 আনার উপরে ছিল ওজনটা?
হুম হুম
দেখতে হবে এটা, দুটো তো আলাদা আলাদা তো, দুটো আলাদা আলাদা তো, ঠিক আছে, দেখে দেন
তাহলে এটা রেট কত পড়ছিল?
এত করে বলার দরকার নেই।
তো, দেন তো।
সেম না, দোনোটা সেম?
সেম তো না।
না, একটা দুই পাতা।
এই একজোড় জিনিস হচ্ছে 90 রিয়াল, বাংলাদেশের 27,000 টাকায় এই জিনিসগুলোর দাম। ব্যবসা করছে এই যে।
এটা তো বুঝতে পারছি।
ওকে, আজকের রেট, এই যে ডেটটা দেখাই,
আপনার কাছে কি ব্যাংক ট্রান্সফার করতে পারেন?
মোবাইলে? না না, আমার মোবাইলে ব্যাংকিং নেই।
20/5/24।
ব্যাস
মেশিন
হয়ে যাবে, একই পড়বে আপনার।
ফয়সাল খুশি? হ্যাঁ
ক্যাশ সিস্টেমে ব্যাংক ট্রান্সফার আছে, ওখানে যাবেন এটিএম, আর পলিশটা একই পড়বে।
রাদিয়া, হ্যাঁ ঠিক আছে। তোমার
এখানে কাজ সেলাই করবে এটিএম।
রোসা তুমি খুশি?
ওই পলিশ আছে,
আম্মুর জন্য নিচে যে জন্য খুশি কিনা বলো? তোমারটা নিচে তো খুশি থাকবাই। হ্যাঁ খুশি?
মেশিন নিছেন না এখনো?
ওকে। এই যে চেনটা খুব সুন্দর সিম্পলের মধ্যে, সবগুলোই সিম্পলের মধ্যে সুন্দর। এটা একটু মোটার মধ্যে, এটা সামনে একটু কাজ,
ঠিক আছে?
সবগুলোই সুন্দর।
পছন্দ আপনার?
ওয়াও, হ্যাঁ
হ্যাঁ, আমার স্যালারি লাগে, ওইটা কিচ্ছু হবে না। কিন্তু স্যালারি তো আবার একমাত্র স্যালারি, এটা আমার কথা।
হ্যাঁ, তো সবগুলো খালি করে ফেলছি আজকে নাকি? হ্যাঁ ওকে।
ইনশাআল্লাহ। ওকে ভাই।
ফুল কিনে বের হয়ে গেছি। এই হচ্ছে মার্কেটের ভিতর। মার্কেটের ভিতরটা 8টা 9টার পরেই মার্কেট বন্ধ হয়ে যায়। যে সবগুলা গোল্ডের দোকান বন্ধ হয়ে গেছে অলরেডি। কর্নেশ সুক মার্কেট, মার্কেটের এক পাশে হচ্ছে গোল্ডের সবগুলো আর কি। এই যে সাইডে হচ্ছে সব মার্কেট।